আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঈদুল আজহা উপলক্ষে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য আমি এখানে আসলাম। আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে মুসল্লি হিসাবে আমার এই দোয়া প্রার্থনা রইল। আর আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগার জন্যই আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও আপডেট দিতে আসলাম। আজ ঈদুল আজহা উপলক্ষে আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল, আমার এই ভিডিওটা বেশি বেশি দেখবেন আর একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এ জায়গার নাম হচ্ছে চাটাইডুবি ইসলামপুর ইউনিয়ন, চাঁপাই নবাবগঞ্জ থানার মাটিতে আমাদের ঈদগাহ নামাজ আমরা পড়ি। আমাদের ঈদগাহ একটা আধুনিক নাম আছে। এই ঈদগাহ আধুনিক নাম বলতে যে এখানে এই চাঁপাই ডিস্ট্রিক্টের ভিতরে আমাদের এই ঈদগাহ বড়। নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কাছে আপনাদের এখানে আসলাম। আসসালামু আলাইকুম।